বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসুননি বালা খাইলি শুননি আপনারা কিতা করা কিতা না। অবশ্য প্রতিদিনের মতো রয়েছে আমি আপনার সাথে জয়নাল আবদিন। হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্য দেখানোর চেষ্টা করবো। আপনারা লইয়া আসছি ওসমানীনগর উপজেলার ৮নং উসমানপুর ইউনিয়নের আমরা ফিরোবাজার আমরা জাফর খালো আসছি। আজকে দেখাইলিমু আপনারা রে ফসার বড়ি বাবা। এই বড়ির মধ্যে কেউ কেউ গোয়ালর বড়ি বাইরা, কেউ বাইরা গোয়ালর বড়ি, ফুটি মাছের বড়ি, কেউ ফাইবার বড়ি, কেউ বাইরা ট্যাংরার বড়ি, ফুটি মাছের বড়ি। অনেক বাই অকল আসুন, অনেক বাই অকল আসুন। কেউ ফসার বড়ি দিয়া ফুটি মাছও মাররা, বড় মাছও মাররা, গোয়ালও মাররা, প্রচুর মাছ মরে যাবার খালো। আপনারাও বাইতে চাইলে আইতে পারবা। আপনারা দেখার চেষ্টা করলাম, দেখতে দেখুকা চতুর্দিকে বাই অকলে খালি বড়ি বাইরা। অসংখ্য ধন্যবাদ সিলেটি প্লাসের মায়ার ভাই বোন আসুন বাল্লা খাইলি শুনি আপনারা কিতা করা কিতা না। সকল আইতে আইয়া বুঝছেন সুন্দর করে মাছ সকল মারিয়া যাইতে যাইতে পারলে আমার একটা দিবা, বুঝছেন নি? না দিলেও অসুবিধা নাই। সন্ধ্যার টাইমের দৃষ্টিনন্দন যে শিলশিলি যে বাতাসগুলো আছে কিলা লাগে অবশ্য আপনারা কইবা। আর বাই হলে বড়ি অকল বাইরে আপনারা দেখার চেষ্টা করছিলাম। অনেক বাই হলে কমেন্ট করে কয়েকদিন আগে কইছিলা বাই দেখাইতাম করিয়া, আমরা যাইতাম পারলাম না পানির মাঝে, আমরা ফুলের উপর থাকি আমরা চেষ্টা করলাম দেখানির। সন্ধ্যার পরে যে লাইটগুলো আছে লাইটের আলোগুলো আমরা দেখাইমু। এই যে লেমটন লাগাইয়া, কেউ মোমবাতি কেউ লেমটন আর নানান জাত টর্চ লাইট লাগাইয়া এমন সুন্দর লাগে। ইনো বিয়া লাগছে, বুঝছেন নি? লাগে বিয়া লাগছে, বিয়ার যে বাতিগুলো আছে বাতিগুলো তারা অবশ্য জ্বালাইন, বোঝা যার বিয়ার বাড়ি এখান। আসলে এখানে বিয়া নাই, সন্ধ্যার পরে যে বাতিগুলা জ্বলে এগুলো বিয়া নাই, ইনো যে মাছ মাররা। তে আপনারা আইবা, আইয়া অবশ্য আপনারা টল করিয়া যাইবা। অনেক বাই অকল আসেন এলাকার, অনেক প্রবাসী ভাই বোন অকল আসেন, আপনারা কিতা করা, আপনারা কিতা করা আসেন নি বালা? তাহলে আপনারা এই এলাকার অনেক প্রবাসও আসেন, অনেক ভাই বোন সকলও আসেন, আপনারা খেরা খেরা যাবার খালো ইয়া মাছ মারছিলা একটু কমেন্টের মধ্যে কইবা। সেও গোয়াল অকল মারছিলা। সারিঘাটর এক বাইয়ে গেছে কত গেছে বছর 16টা গোয়াল মারছিলা, এবার কই একটা গোয়াল মিলছে, আমি নিজে দেখছি। ধরি লওক 26 বা কেজি বা 27 কেজি গোয়াল লইব। গেছে মঙ্গলবারে গোয়ালটা মিলছি না, আমার লগে মোবাইল আসিল না হিসেবে আপনারা দেখাইতাম পারছি না, আপনারাও মিস করলাম, আমরাও নিজে মিস করলাম। আসলে ভাই অকল আপনারা দেখার চেষ্টা করেন, খেরা খেরা মাছ মারা তাইবা একটু কমেন্ট করে কইবা, সকলে মাছ মারতে পারবা। দেখো কত সুন্দর লাগে ভাই, দৃষ্টিনন্দন যে আলো বাতাস, শিলশিলি বাতাস।
হ্যাঁ, তারা মাছও মাররা। কিলা লাগে আপনারা কমেন্ট করি কইবা। অনেক ভাই অকল আছইন। এরা মাররা মনে কয় ফাইভ বিয়ার বড়ি দিয়া ফাইভ বিয়াও মাররা। কেউ মাররা দারকিন্দার বড়ি আছে, দারকিন্দাও মারইন। হাগা ডালুর বড়ি আছে, হাগা ডালুও মারইন, বুঝছইন নি? সেরা মারছইন এলাকাতে টুকটাক কইবা। ওই দেখো ভাই কি সুন্দর পানি জিও করিয়া ভাই বইছইন আইয়া। আপনারারে অনেকগুলা দেখাইর চেষ্টা করলাম, পানি কমিয়ে আইছে, মাছ অকল মাররা, আপনারাও আইতা, আইতা কোন জায়গাত আপনারারে দেখাইয়া দেই। ও বা ঢাকা টু সিলেটর হাই রোড আছে, ধরি লউক্কা তাজপুর কদমতলা। অন থাকি আইয়া 10 টেকা না 15 টেকা গাড়ি ভাড়া অইলো গিয়া ফিরো বাজার আইয়া লামি গেলা। লামিয়ার সামনে একটা ছোট একটা মসজিদ, মসজিদটা কিলা লাগে আপনারা যে কইবা। এই রোডটা গেছে আপনার বালাগঞ্জ, এই রোডটা গেছে বালাগঞ্জ, আর একটা ফিরোর বাজার। জাফর খাল সামনে দেখাইলাম আপনারারে। সন্ধ্যার পরে এমন বাত্তি আর এমন আলো, আপনারা অবশ্য আইয়া দেখতা পারবা। লাগের বিয়া ওরই বাড়ি, কিন্তু ওইখান বাড়ি না, একটু লাগে জাফর খাল, বুঝছেন? সামনে একটা মসজিদ আর সামনে একটা বাজার আছে, ফিরোর বাজার। এই সামনে একটা মাজারর নামে অইলো গিয়া বাজারটা। আমরা দেখাইর চেষ্টা করলাম। আর কার কার দোকানো কিতা কিতা মিলে অবশ্য দেখাইমু। আর লগে থাকউক্কা। ওই দেখউক্কা মোটর সাইকেল, সামনে কত গাড়ি দেখরায়, মানষে গাড়ি অকল থইয়া গিয়া বড়ি বাওয়াত লাগি গেছে। এটা সুলতান খার দোকান, ইনো আইলে খালি পাইবা আপনারা সিঙ্গারা। সিরাজ ভাইয়ে পাইছইন নি ভাই? হ্যাঁ। বড় নি? আলহামদুলিল্লাহ। ভাই নাম কিতা? সিরাজ ভাই নায় নি? সিরাজ। তাজুর নায় নি বাড়ি?
জি, জি।
কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নাই।
এবার কেউ তো ওই দেখউক্কা ভাই বস্তা। আর সামনে চার দোকান, খার দোকানও বালা আছে, অবশ্য দেখাইলিমু দোকান। ওই লগে সুলতান ভাইর পিয়াজি, অত মজার পিয়াজি, এটা সকল আইবা, বড়ি বাইবা, খাইয়া খালি ইনো গরমা গরম খাইবা, আর আপনারা আইয়া লইয়া যাইবা। দোকানটা কয় শাপলা, ওই লগে 55 বছর আগর দোকান। এই দোকানো অনেক কিছু পাইবা। ও ওই লগে টমটমর স্ট্যান্ড, যাইবাগি মাদার বাজার। আর অনো থইয়া আবার বড়ি বাওয়াত লাগি যিবা। ও দোকান অইলো গিয়া সানা মিয়ার, অইলো গিয়া মুদির দোকান। এই দোকানো আইলে অনেক কিছু পাইবা। ও দোকান অইলো গিয়া শিবন চাচার, এই দোকানো আইলে পাইবা আপনারা, যদি গরম লাগে আপনারা পাইবা, সেভেন আপ পাইবা। আইবা শিবন চাচার দোকান। ওগু অইলো গিয়া রাজুর দোকান, আইলে মজার চা পাইবা। ওগু অইলো গিয়া ফিরো বাজার সুয়েল ভাইর দোকান, ইনো আইলে পাইবা আপনারা মার্চ দুধর চা। ই চাটা খাইলে আপনারা একবার খাইলে বুঝছইন নি, সারা রাইতর মধ্যে আর খাওয়া লাগতো নায়। এই দোকানর চার কথা সারা বালাগঞ্জ বিশ্বনাথ সকলে জানইন। সামনে একটা বার বালাগঞ্জি রোড, একটা আইছে তাজপুর থাকি ডাইরেক্ট আইয়া লামবায় ফিরো বাজার, যাইবাগি বালাগঞ্জ, বালাগঞ্জ পার অইয়া যাইবাগি মৌলভীবাজার। সামনে একটা বার আদিল কমিউনিটি সেন্টার, এই সেন্টারো আইলে আপনারা বিয়া খাইতা পারবা। কত ভাইয়ে তুকাইন লম্বার, আদিল কমিউনিটি সেন্টারর লম্বার আছে সামনে, আপনারা অবশ্য আইয়া দেখিয়া যাইবা সেন্টার কিলা আছে। সুপ্রিয় দর্শক, আপনারার লগে আছলাম আমি জয়নাল আবদিন, লইয়া আইছলাম সিলেটের ওসমানীনগর উপজেলার ৮ নং উসমানপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড ফিরো বাজারে। ফিরো বাজারের অনেকগুলা যে স্মৃতিগুলা, মায়াগুলা আছইন, যার যার সাথে প্রবাসও আপনারা আছইন, এখানে প্রবাসী ভাই বোন অকলর দায়। এখানে আপনারা প্রবাসী ভাই বোন অকলে এই বাজারো অনেক ভাই অকলে দোকানদারি করছইন, ফসার বাড়ি খেরা খেরা পাইছিলা, কইছিলা আমারে দেখাইবার যায়, দেখাইলাম। সামনে আছে টমটম, খরে আছে সিএনজি, আগে আছে কার, ওই দেখউক্কা টমটম। Sylhet Tv Plus ইসলামী জয়নাল আবদিন। অন্য কোনো লাইভে দেখা অইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।